Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু বেশ ভালোই আছি। Family with Priya চ্যানেলের আরও একটা ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠে পড়েছি সকালে। সকালে উঠে দেখি এখনও পর্যন্ত কিন্তু কেউ ঘুম থেকে ওঠেনি। অ্যাকচুয়ালি আমি আজকে অনেকটা ভোরে উঠেছি, একটু ব্যায়াম করার ছিল তাই। আর এই গাছটাকে দেখতে পাচ্ছ? এই গাছটা না আমি গাঁদা চারা ভেবে লাগিয়েছি। অ্যাকচুয়ালি গাঁদা চারার বীজ ফেলেছিলাম, তো এখান থেকে চারা হয়েছে, কিন্তু এটা কি বুঝতে পারছি না। তো তারপরে ভাবলাম যে আজকে একটু গাছগুলো পরিষ্কার করি। এখনও পর্যন্ত না ব্রাশ করেছি, না মানে মুখে চোখে জল নিয়ে নিয়েছি, না ব্রাশ করেছি, না বাবুর জন্য খাবার বানিয়েছি, এখনও পর্যন্ত আমার কিচ্ছু হয়নি। লেগে পড়েছি গাছগুলো। আর এই যে দেখো আমার মন খারাপের একটা জিনিস, যেটা হচ্ছে ঘাসগুলো ওঠাতে ওঠাতে আমি একটা অ্যালোভেরা চারাই উঠিয়ে ফেলেছি। আর অ্যালোভেরাগুলো কিন্তু বেশ ভালোভাবে বাড়ছে। আর এই অ্যালোভেরাগুলো না আমি একটা মানে কী ছিল, টুল ছিল, টুলটাকে ভালোভাবে কেটে ওর মধ্যে মাটি ভরে লাগিয়েছি, কিন্তু বেশ ভালো হয়েছে। চলো সমস্ত গাছ পরিষ্কার করা হয়ে গেছে, স্নেক প্ল্যান্টটাকেও একটু পরিষ্কার করে দিলাম। সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে মুড কিন্তু বেশ ভালো থাকে জানো। চলে যাই, চলো এবার ব্রাশটা করে নিই চট জলদি। এই যে ভিডিও করছি বলে আমার না এই জানলাটার সাইডে না যে আলোটা ওঠে ভিডিওতে কেমন হয় একটা মানে বোঝা যায় না ঠিকঠাক, সেই জন্যই আগে জানলাটায় পর্দাটা দিয়ে একটু বন্ধ করে দিলাম। আর কালকে রাতে জানো তো আর খেয়ে দিয়ে পরে বাবুকে খাওয়ানোর পর আর বাটিগুলো ধোয়া হয়নি, ভেবেছি আজকেই ধুয়ে দেবো। ভিজানো ছিল যদিও, আর আমাদের ভিজিয়ে রাখলেও মুশকিল, এখন যেন খুব পিঁপড়ে হয়ে যাচ্ছে বর্ষাকালে। তো ব্রাশ ট্রাশটা আগে করে নিই, তারপর বাটিগুলো ধোবো। আর আজকে সকালে উঠে বেশ ভালো লাগছে, বৃষ্টি পড়ছে, কিন্তু একটা জিনিস ভেবে খারাপ লাগছে, সেটা হচ্ছে জামা প্যান্টগুলো। জামা প্যান্টগুলো কিছু মানে কাচার আছে, সেগুলো কেচে ধুতে হবে, এবার শুকাবে কি শুকাবে না, আবার রোদ উঠবে কি রোদ উঠবে না, সেটাই ভেবে একটা ভয় লাগছে। চলো বেশ গল্প করতে করতে ব্রাশ কমপ্লিট, মুখ ধোয়াও কমপ্লিট, সব হয়ে গেছে। উফ বাপরে বাপ, অনেক বড় একটা কাজ জানো তো ব্রাশ করাটা। চলো এবার ফার্স্টে বেঁধে নেবো চুলটা। অ্যাকচুয়ালি ঘুম থেকে উঠে না চুলটা না বাঁধলে আমার ভালো লাগে না, কারণ আমার ওই মুখে ঘাড়ে চুল বলে খুব একটা মানে পছন্দ নয় ওটা। সেই জন্য সবার ফার্স্টে ভেবেছি আগে চুলটাকে বেঁধে নেবো। আর বিভান ঘুম থেকে উঠে পড়েছে, বিভান রয়েছে এখন ওর বাবার কাছে। আজকে যেহেতু রবিবার, ওর বাবার কাছে ওকে দিয়ে চলে এসেছি। এখনও পর্যন্ত কিন্তু খাবার টাবার কিচ্ছু বানানো হয়নি।
হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। সমস্ত কাজ আমি গুছিয়ে নিয়েছি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। তাড়াতাড়ি বলতে কি মানে বেশ করা হয়ে গেছে, আমার নিজস্ব খাবার খাওয়া হয়ে গেছে। আর বিভানকে খাইয়ে আজকে নিচে দিয়ে চলে এসেছি। আর আমার বিছানাটার অবস্থা একবার দেখো। তো এই হচ্ছে আমার বিছানার অবস্থা। অ্যাকচুয়ালি বিছানাটা এখনো পর্যন্ত গোটানো হয়নি। আর এই জামা প্যান্টগুলো হচ্ছে কালকের, যেগুলো ওপরে চেয়ারে রাখা ছিল। তো একবারে সব নামিয়ে নিয়ে চলে এসেছি। ভেবেছি যে এবারে গুছিয়ে নেবো, নাহলে তো আর গোছানো হচ্ছে না, অনেক জামা প্যান্ট জমে যাচ্ছে। আর চলো এবার তাড়াহুড়ো করে আগে গুছিয়ে নিই, কারণ আবার যেতে হবে রান্না করার জন্য। এখনো তো রান্না রান্না কিচ্ছু হয়নি। তো চলো গুছিয়ে নিই সবার ফার্স্ট।
একটু সকাল সকাল উঠলে দেখবে মোটামুটি তোমার সব কাজ টাইম মতো হয়ে যায়। যেমন আজকে আমার, তো আমি ভেবে পাচ্ছি না কেমনভাবে কী গোছাবো, মানে এত জিনিস রয়েছে। তারপরে ভেবেছি আজকে একটু ঘরটাও ঝাড়াঝাড়ি করব, তো সেই জন্য না মাথাটা পুরো খারাপ হয়ে যাচ্ছে। তো সবার ফার্স্টে ভাবলাম যে জামা প্যান্টগুলো গুছিয়ে নিই। গত 2-3 দিন ধরে জামা প্যান্টগুলো আর গোছবাজ করা হচ্ছে না, সেই ছাদের ওপরে রেখে দিচ্ছি, যখন নিয়ে আসছি তারপরে আর ভাল লাগছে না, আবার রেখে দিচ্ছি, এইরকম একটা ব্যাপার হচ্ছে আমার সঙ্গে। তো আজকে ফাইনালি ঠিক করেই নিয়েছে, জামা প্যান্টগুলো সবার ফার্স্টে গোছাবো। আর এমনি করে করে না জামাগুলো নাইটিগুলো কেমন জড়ো জড়ো হয়ে যাচ্ছে, পরার টাইমে না বেশ ভালো লাগে না পরতে, জানো তো। আজকে বাবা নেই, আর তোমাদের দাদা ভাই সে নাইট ডিউটি করে এসেছে জানো, আর খুব বিরক্ত করছিল আমি যখন বাবুকে দিতে গেলাম। কিন্তু আমি বললাম ওকে ফোন দিয়েই দাও, তাহলে ও চুপচাপ বসে থাকবে, নাহলে তো বদমাশ করে এপার ধার ওধার পালাবে। তো ওকে ফোনটা দিয়ে এখন বস করিয়ে রেখে এসেছি। আর এই যে দেখো আমার কিন্তু জামা প্যান্টগুলো গোটানো হয়ে গেল। ভেবেছি আজকে দু থাকটা আমি ভালোভাবে পরিষ্কার করব, মানে শোকেসে জামাগুলো একটু এলোমেলো হয়ে গেছিলো, তো সেই জন্য সমস্ত জামা প্যান্টগুলো আমি সব বের করে নিয়েছি, যেগুলো কেচেছি সেগুলো তো বের করে আনা আছে, বাকি কিছু জিনিসও আমি বের করে নিয়েছি। তো ওগুলো এখন গুছিয়ে বাগিয়ে রাখছি। অ্যাকচুয়ালি কী বলতো, কিছুদিন ধরে না মানে গোছানোটা আমার ঠিক টাইম মতো হচ্ছে না। এখনও পর্যন্ত মেলার জিনিসগুলো গুছিয়ে উঠতে পারিনি জানো, ওগুলো এখনও প্লাস্টিকের মধ্যে ভরা আছে। কবে যে কী করব, এত চাপ হয়ে যাচ্ছে না কিছু বলার নেই। বিশেষ করে বাবুর খাবারটা, বাবু যদি একটু তাড়াতাড়ি খেয়ে নেয় তাহলে আমার মনে হয় না খুব একটা প্রবলেম হবে, কিন্তু ওই যে ওর খাওয়াতেই যত দেরি, কী করব, এখন ছোটো খাওয়াতেই হবে, বড় হলে তো নিজেই খাবে। চলো দেখতে দেখতে গোছবাজ তো হয়ে গেল, লেগে পড়বো এবারে বিছানা ঝাড়ার কাজে। তোমাদের দাদা ভাই আর বিমান দুজনে একই রকম জানো তো, এই চাদরগুলো নেবে, মানে বলবে যে ঘুমাবার টাইমে চাদর দাও চাদর দাও, কিন্তু ঢাকা নেবে না। ওই চাদর সাইডে পড়ে রইলো এধার ওধার করে, আর রোজ রোজ চাদর গুছাতে গুছাতে না বিরক্ত হয়ে যাচ্ছি। হ্যাঁ, মানে কি বলবো, একটা যা ইচ্ছে তাই ব্যাপার। তো চলো চাদর টাদরগুলো গুছিয়ে নিই। চাদরগুলো দেখছি একটু নোংরা নোংরা লাগছে, দেখি কবে কেচে উঠতে পারি। বর্ষাকালের জন্য ভয়ে কাচতেও পারছি না। অলরেডি দুটো চাদর রয়েছে কাচার জন্য, তো ওগুলোই এখনও কাচা হয়নি। আবার এগুলো সমস্ত কাজ দেখো হয়ে গেল, বিছানাটা ঝেড়ে নিচ্ছে। মানে আজকে আমার মুডটা খুব ভালো লাগবে, কারণ যতবারই উপরে আসবো বিছানাটা দেখবো ক্লিন, মানে ওটা দেখেই যে আমার কী আনন্দ হয় তোমাদেরকে কি বলবো। আর যদি দেখি বিছানার অবস্থা এলোমেলো, বিশ্বাস করবে না, মানে আমার ওখানে অর্ধেক এনার্জি লস হয়ে যায়। বাবুকে তো খাবার খাইয়ে নিচে দিয়ে চলে এসেছিলাম, তখন আর বাটিগুলো ধোয়া হয়নি জানো। তারপরে ভাবলাম না বাটিগুলো ধুয়ে নিই, কালকে রাত্রে বাটিগুলো একবার রেখে যা ভুল করেছি, কারণ পুরো পিঁপড়ে ভর্তি হয়ে যাচ্ছিলো বর্ষাকালের জন্য। এখন না সঙ্গে সঙ্গে খাওয়াতে হবে, সঙ্গে সঙ্গে ধুয়ে দিতে হবে। তো দেখো আমি কিন্তু ভিজে কিছুক্ষণ রেখেছিলাম, তারপর কিন্তু ধোয়াধুয়ি করে নিলাম। এদিকে ধুতে ধুতে মানে মাথায় চিন্তা করছি যে আজকে যেহেতু হাতে অনেকটা টাইম রয়েছে, যাই বেসিনটাকে একটু পরিষ্কার করে দিই। যদিও বেসিনটা পরিষ্কার, খুব একটা নোংরা নয়, কারণ আমি প্রায় টাইম, প্রায় বলতে আমি 2-3 দিন পর পরই বেসিনটা ওই একটু ঘষে মেজে দিই, তাহলে কিন্তু বেশ ক্লিন হয়ে যাবে। আলাদা করে কিচ্ছু লাগে না, ওই তারের একটা স্কচ ব্রাইট যেটা থাকে ওটা দিয়ে হালকা ঘষে দিই, বেশ সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর এই বেসিনটা জানো তো আমি তো ইউজ করি, তারপরে মনে করো বাবু ওঠে, বাচ্চা মানুষ, এখানে হাত দেয় ওখানে হাত দেয়, সেই জন্য ক্লিন রাখার চেষ্টা করি। কারণ ও আবার হাত দিয়ে কখন, যখন আমি দেখি তখন হয়তো ওকে হাত দেওয়ায়, অনেক অনেক টাইম তো আমি তো সেটা নাও পারতে পারি বলো। তো সেই জন্য ক্লিন রাখার চেষ্টা করি যাতে ও হাত দিলেও এতটা কিছু প্রবলেম হবে না। দেখো ভালোভাবে বেসিনটা কিন্তু ধোয়া হয়ে গেল। মানে আজকে আমার এত ভালো লাগছে, সব কাজ টাইম টাইম হচ্ছে। কিছুদিন ধরে তো এত এলোমেলো কাজ হচ্ছে, প্লাস রাতে ঘুমাচ্ছি সেই আমি 2:30 3টে পর্যন্ত, 3টে সময়, আর ঘুম থেকে উঠতে হচ্ছে এখন 7:30টার সময়। আগে তো নাহলে ঠিক আছে দেরি করে ঘুমালে একটু দেরি করে উঠতাম, কিন্তু এখন যেহেতু বাবুর স্কুলটা রয়েছে সেই জন্য একটু তাড়াতাড়ি করে উঠতে হচ্ছে। আর দেখতে পাচ্ছ দেখতে দেখতে কিন্তু আমি ঘর ঝাড়ার কাজে লেগে পড়েছি। অ্যাকচুয়ালি এত মশা লাগছে, মশা জানি যদিও বর্ষাকালের জন্য হচ্ছে সব দিকে এটা, কিন্তু ঝুলটা একটু হচ্ছে, দরজা জানলা খোলা থাকছে, ঝুল একটু হয়ে যাচ্ছে মাঝের মধ্যে। আমি প্রায় ঝেড়েছি, মানে এক সপ্তাহ একবার বা 2 সপ্তাহে একবার কিন্তু আমি ঘরের ঝুল টুলগুলো একটু ঝেড়ে থাকি। তো কিছুদিন ধরে মেলা টেলা এইসব করে করে না আর এই ঘরের দিকে না তাকানোই হয়নি, মানে ওপরে ওপরে বাড়তি কাজগুলো হয়ে যাচ্ছে, ভেতরের আরও যেসব কাজগুলো থাকে ওগুলো আর করে উঠতে পারছি না। তাই আজকে ঠিক করে নিয়েছি, আজকে আমি ঘর ঝাড়বই। তো এখন ওই যে ঘর ঝাড়ার কাজে লেগে পড়েছি।
কখনো জানো তো খাটের নিচটা না আমার হাত যায় না, তো ঠিক করেছে যে খাটের নিচটা একটু ভালোভাবে ঝাড়বো। খাটের নিচটা এতটা অপরিষ্কার, ওইদিকে তো সেমনিভাবে ঝাঁটাও লাগাতে পারে না। আর আমার শোকেসটা এমন জায়গায় ফেসে আছে, আর ওখানে ঢোকারও যায় না, তোমাদেরকে অনেকবার দেখিয়েছি। তো কী করবো, যেমন তেমন করে ঝেড়ে নিলাম। চলো বারান্দাটা একটু ঝেড়ে নিই, কারণ বারান্দাটাও বেশ ধুলো টুলো জন্মেছে। আর বারান্দাটা তো প্রায় ঝাড়া হয়, মানে প্রায় বলতে প্রত্যেক দিনই বলতে পারো, মানে আমি উঠছি বসছি, আর ঝাড়ুটা যেহেতু ওপরে থাকে তো সঙ্গে সঙ্গে একটু করে ঝেড়ে নিচ্ছি, তাহলে খুব একটা ঝাড়ার নেই বারান্দাটা। তোমরা হয়তো চারিদিকটা দেখে বুঝতে পারবে খুব একটা যে অপরিষ্কার সেটা নয়, বেশ ক্লিন কিন্তু। চলো ঝাড়াঝুড়ি হয়ে গেল, ভাবছি এবার ঘরটা মুছে ঝাড় দিয়ে নেবো। আর জানো তো ঝাঁটাটা না একটু ভিজে গেছে, কি করব বলো, নিচ থেকে আবার ঝাঁটা নিয়ে এলাম। ওই কালকে বর্ষার জন্য কালকে বাইরে রেখে দিয়েছিলাম, বৃষ্টির জলে ছিটে পেয়ে ভিজে গেছে, ছিটে ফোটা। তো নিচ থেকে আবার ঝাঁটাটা নিয়ে এসে পরে আমাকে পরিষ্কার করতে হলো। আর দেখতে পাচ্ছ কতখানি নোংরা জন্মেছে। আর সকালবেলা যে ঘাসগুলো ছিঁড়ে রেখেছিলাম, পরিষ্কার করে রেখেছিলাম, ওগুলোই একবারে পরিষ্কার হয়ে যাবে। রোদ এখনও পর্যন্ত ওঠেনি জানো তো। মাথায় একটাই চিন্তা হচ্ছে, কাচবো তো খুব, কিন্তু রোদ না উঠলে তো খুব প্রবলেমে পড়বো, মানে ছাদে মিলতে হবে আর কি, এইটুকুই যে আমার প্রবলেম। তো দেখো আমি কিন্তু চারদিকটা বেশ ক্লিন করে নিয়েছি। আর আমি যদি ক্লিন না করি জানো তো, এই নোংরাগুলো আমার ঘরের মধ্যে ঢুকে। ওপেন ছাদের জন্য যত ভালো তত কিন্তু বেশ ওর মাইনাস পয়েন্টও আছে। আর ঘাসটা সে এক গুচ্ছ হয়েছিল। এখন তো কবে থেকে ভাবছি যে ছাদটা একবার ঝাড় দেবো, ছাদটা পরিষ্কার করবো, কারণ ছাদের অবস্থাটা খুব খারাপ। কিন্তু এত বৃষ্টি পড়ছে, তার মধ্যে আবার যখন আমার টাইম হচ্ছে তখন বৃষ্টি পড়ছে, মানে এই করতে করতে আর ছাদটা না পরিষ্কার করা হচ্ছে না। কিন্তু তোমরা বললে বিশ্বাস করবে না, এত নোংরা হয়ে গেছে কি বলবো। তো তারপরেই আমি ঘরটা মুছে নিচ্ছি। আর ঘর মুছতে মুছতে আজকে কী যে নোংরা বেরোলো, আমি জানো আজকে দুবার ঘর মুছেছি। প্রথমে একটু নর্মাল দিয়ে জল দিয়ে ঘরটা মুছে নিয়েছি, তারপরে একটু ফিনাইল দিয়ে ঘরটা মুছেছি, নাহলে নোংরাগুলো যাচ্ছিলো না। আজকে প্রচণ্ড নোংরা হয়েছে, কারণ 2-3 দিন ধরে ওই ইয়ে মেলার কারণে, তুলোগুলো থাকার কারণে না সেমনিভাবে আর পরিষ্কার করা যাচ্ছিলো না ঠিকঠাকভাবে, একদম হালকা হালকা করে উপর উপর করে নিচ্ছিলাম। তো সেই জন্য ভেবেছি আজকে পুরো ডিপ ক্লিন করব। এখন ঘর মোছা কিন্তু আমার হয়ে গেল।
এখনও কিন্তু রান্না টান্না কিছু করিনি, এখন ঘড়িতে প্রায় 9:45টার মতো বাজে। তো ভাবলাম যে আগে উপরের কাজটা আজকে সেরে নিই, হাতে টাইমও রয়েছে, তারপর না হয় রান্নাটা করব। কারণ প্রত্যেক দিন রান্না চক করে না আর সেমনিভাবে না ওপরটা ধ্যান দেওয়া হচ্ছে না। তাছাড়া তো তুলো টুলো ছিল বলে বেশি ধ্যান দিচ্ছিলাম না। আর দেখো ঘর মুছতে মুছতে দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত কতখানি তুলো বের হচ্ছে। গুঁড়ি তুলোটা বেশি প্রবলেম হয়েছে, ঘরটাকে পুরো নোংরা করে দিয়েছে, ছাদটাকেও সেম নোংরা করে দিয়েছে। আমার ছাদটা দেখলে তো বেশি খারাপ লাগছে যেগুলো কবে পরিষ্কার করব। চলো ঘরটার মোছা হয়ে গেল, এবার একটু হাতগুলো ভালো করে ধুয়ে দিই। যা নোংরা বেরোলো গো তোমাদেরকে কি বলবো। জলটা যদি তোমাদেরকে একটু দেখাতে পারতাম তাহলে খুব ভালো হতো। মুখটা একটু ফ্রেশ করে নেবো, কারণ সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করার পর না আর ফেস ওয়াশ দিয়ে মুখটা ধোয়া হয়নি। আর আমার তো এটা রুটিন একটা বলতেই পারো যে ঘুম থেকে উঠে ব্রাশ করে একটু ভালোভাবে মুখটা ফেস ওয়াশ করে পরে একটা ক্রিম মেখে নিই, নাহলে না তোমার রোদ দেয়নি যদিও, তাও ক্রিমটা মাখার চেষ্টা করি। বেশ ভালো একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, ঠিক আছে। আবার যদি 2-3 দিন চেঞ্জ করে দিই না, আর অভ্যাসটা আবার মানে আর থাকবে না, আবার মনে হবে ঠিক আছে চলো এলোমেলো হচ্ছে তো যা হচ্ছে হোক। তো এখন ভালোভাবে ওই মুখটাই ক্লিন করছিলাম। মুখ টুক ধুলে দেখবে বেশ ফ্রেশ লাগে। আর যখন আমি মুখগুলো ধুচ্ছিলাম গো, বিশ্বাস করবে না কী পরিমাণে গুঁড়ি গুঁড়ি তুলোটা আমার মুখের মধ্যে বসেছিল। তারপরে ঘর ঝেড়েছি, যতই তুমি ঘর পরিষ্কার থাক কেন, ঘর যেটুকুনি ঝাড়ো না কেন তাও তোমার মুখে মাথায় কিন্তু নোংরা জন্মাবে। আমার মাথাতে যেন মাথায় শ্যাম্পু করতে হবে, তো ভেবেছি কিছুদিন পরে একটা বিয়ে বাড়ি আছে, আর আজকে শ্যাম্পু করব না, আর 2-3 দিন পরই না হয় শ্যাম্পুটা করে নেবো। মুখ ধোয়া হয়ে গেল, বসবো এবার একটু কুলারের সামনে। এত গরম লাগছে বিশ্বাস করবে না, ফ্যানের হাওয়াটা গায়ে লাগছেই না মনে হচ্ছে, সেই জন্য কুলারটা চালিয়ে একটু আরাম করে বসবো, নাহলে না ভালো লাগছে না। একটু না বসলে আমি রান্না টান্না কিচ্ছু করতে পারবো না। একটু রেস্ট নিয়ে নেবো আর খেয়ে নেবো একটু জল। মানে জল ছাড়া না আমার থাকা খুব অসম্ভব। তোমরা হয়তো সাধারণত দেখতে পাবে ভিডিওতে আমি প্রায় টাইমে জল খাচ্ছি, জল খেতে এত ভালো লাগে। তো দেখো আমি কিন্তু কেচে ধুয়েও নিয়েছি, রান্নাটা করবো একটু পরে, কারণ একে বর্ষাকাল সেমনিভাবে জামা প্যান্টগুলো শোকাতে চাইছে না, তাই ভাবলাম যখন সার্ফ জলে তো সকাল সকাল ভিজিয়ে রেখেই দিয়েছি সকালে ঘুম থেকে ওঠার পরই, তো ভেবেছিলাম যে একবারে কেচেও দিই, তাহলে শুকিয়ে যাবে, অন্তত আমাকে আবার ডবল ঝামেলা করতে হবে না। এমনিতে না দুবার তিনবার করে ঝামেলা হয়ে যাচ্ছে, একবার উপরে মিললো একবার নিচে মিললো।
তো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো সবার ফার্স্টে কিন্তু আমি এখানে ব্রেকফাস্টের জন্য পাস্তা ম্যাগি বসিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি আমার কাছে একটাই ম্যাগির প্যাকেট ছিল, সেই জন্য আমি এর সঙ্গে পাস্তা, সোয়াবিন আর এরকম ছোট ছোট কেটে রাখা আলু মিক্স করে দিয়েছি, যাতে এর সঙ্গে সেদ্ধ হয়ে যায়, খুব তাড়াতাড়ির মধ্যে ব্রেকফাস্টটা হয়ে যায়।
খুব তাড়াতাড়ি রান্নাটা করার জন্য এরকম পদ্ধতি বের করেছি, এমনি ছোট ছোট কেটে রেখে আলুগুলো দিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু নিরামিষ আমাদের বাড়িতে, তো এখানে পেঁয়াজ রসুন কিছু পড়বে না, হালকা লঙ্কা টঙ্কা দিয়ে করে দেবো, জিরে টিরে দিয়ে। আর তোমাদের দাদা ভাই নিরামিষটা পালন করে শনিবার, আমরা যদিও কেউ করি না, তো তোমাদের দাদা ভাই নিরামিষ খাবে আর আমি ওপর থেকে কাঁচা পেঁয়াজ নিয়ে নেবো। আর সস তো বাড়িতে রয়েছে। তো চলো চট জলদি এখন রান্নার কাজে লেগে পড়ি। এটাই সবার ফার্স্টে বানাচ্ছি, এখন সবজি টবজি কিচ্ছু কাটা হয়নি, তো চলো সবজিগুলো কেটে নিই। ফাইনালি রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেল, আর কিছু রান্না নেই। সমস্ত কিছু তোমাদেরকে দেখিয়েও দিয়েছি কি কি রান্না করলাম। তো এখন খাবার খাবো, এখন একটু খিদে পেয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই তো নিচেই খেয়ে নিয়েছে, তোমাদের দাদা ভাই মা এখনো খাইনি, যদিও মা একটু মুড়ি খেলো, তো মা বলে যে আমি পরে খাবো। আমি বললাম, ঠিক আছে তুমি পরে খাবে। তো চলো আমি খেয়ে নিই। আর এই যে দেখো আমার এই যে পাস্তার ওপরে আমি একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি, কারণ আজকে শনিবার তো তোমাদের দাদাভাই পেঁয়াজ খাবে না, আমি নিয়ে নিলাম। আর এই আমটা বাবুকে দিয়েছিলাম খেতে, আর ওখান থেকে আঠিটা একটু বেঁচেছিল, ওটাই খেয়ে নেবো। তো চলো সবার ফার্স্ট এখন খাবারটা খাই।
রান্না করা, স্নান করা সব হয়ে গেছে। ফাইনালি আমি বিভানকে খেতে বসিয়ে নিয়েছি। তো চলো আজকে ও খেতে থাক, আর আজকে ভিডিওটা আর বড় করব না, অলরেডি অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে প্লিজ। তোমাদের কমেন্টে না আমি অনেক ভালো লাগে তোমাদের কমেন্ট পেতে। তো চলো আজকের মতো টাটা।